মাঠের ভিতরে শব্দগুলো এই পাশের হরেন কমাইয়া মাথা ধরাই গেছে, বয়ান করতেই দেয় না, টানি দেওয়া যায় না। এই ডাইন পাশ বাম পাশে হরেন শব্দ বাড়া দেখো, একজন আর একজনের গায়ের সঙ্গে হাত বাড়ান, হাত লাগাই তওবা করেন। কারণ এখানে অনেক আল্লাহ খাস বান্দারা আছে, বয়ানই করতে পারি না এই শয়তানগুলার জ্বালায়, বয়ানে টানই দেওয়া যায় না।
কত কমাই দিছি।
এখানে আমরা যারা আছি সবাই কিন্তু মন চায় গুনাহ থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যাবে। মন চায় কি চায় না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমরা সাদিকিন বন্ধুদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারা এই তাওবার ভিতরে নিয়াত করেন, বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যান। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, আছে? তাই সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर। और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रजाउल करीम के खलीफा मरहूम हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, ডাক্তারের কাছে গেলেই কিন্তু হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে রোগ ভালো হওয়ার আশা করা যায়? আব্বাজান বলতেন, বলেন মুরিদ হইলেই হয় না, তরিকার 5 ঔষধ।
না পালন করলে বরকত আসে না, নেকের দিকে দেহ ঝোঁকে না। এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা, দুই নম্বর আল্লাহ কিতাব পড়া, এই দুই ওষুধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা তালিমে থাকা, চার নম্বর মাসিক ইসলামের কষ্ট সব গুজারি থাকা, পাঁচ নম্বর চরমোনাইতে বছর দুইবার মাহফিল হয়, জানেন তো? এই সামনের মাস ফেব্রুয়ারি 19, 20, 21, এই যাওয়া আসা না, বিছনা বেডিং নিয়ে পড়িয়ে থাকা, বিদেশে এই কষ্ট করতে হবে। আপনি কষ্ট করতে পারবেন না? তাহলে ফল পাইবেন কেন?